কয়েকটি আলু দিয়ে ঝটপট বাসায় বানিয়ে নিতে পারবেন এমন মজাদার স্পাইসি পটেটো নাগেটস। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক কিভাবে তৈরি করবেন স্পাইসি পটেটো নাগেটস। কয়েকটি আলু সিদ্ধ করে নেব, আলুগুলো পেস্ট করে নেব। আলু যাতে গোটা গোটা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পেস্ট করা আলুগুলোতে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং দিয়ে দিব গুঁড়ামরিচ। এবার ভালোভাবে মিক্স করে নেব। এবার তিন চারটি আলুর জন্য হাফ কাপ চালের আটা দিয়ে দেব। আটার পরিমাণ বেশি দেওয়া যাবে না। আটাগুলো ভালোভাবে মিক্স করে নেব। এবারে বোর্ডের মধ্যে খাবার তেল ভালোভাবে লাগিয়ে নেব যাতে ডোটা লেগে না যায়। এবার ভালোভাবে হাত দিয়ে এভাবে রোল বানিয়ে নিতে হবে। এবারে চাকু দিয়ে রোলটাকে পিস পিস করে কেটে নেব। এবার কাঁটা চামচ দিয়ে উপরে একটু হালকা করে চাপ দিয়ে দিব। বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। এবার একটি ডিমে সামান্য লবণ এবং সামান্য পানি দিয়ে গুলিয়ে নেব। নাগেটসগুলোকে ডিমে ভিজিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বের চারপাশ দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। সবগুলো পিচে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিতে হবে। ক্রাম্ব কিভাবে বানাতে হয় আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। এগুলোকে গরম তেলে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। লালচে হয়ে আসলে নামিয়ে নিলেই হয়ে যাবে মজাদার স্পাইসি পটেটো নাগেটস। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার দেখে নেওয়া যাক ব্রেড ক্রাম্ব কিভাবে বানাতে হয়। আমি কয়েকটি ব্রেড নিয়ে নিয়েছি। এর চারপাশের অংশগুলোকে এভাবে কেটে নেব। তারপর ভালোভাবে হাত দিয়ে গুঁড়ো করে নেব। ব্রেডগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে। নেওয়া হয়ে গেলে ছাঁকনির সাহায্যে এভাবে চেলে নিলেই তৈরি হয়ে যাবে ব্রেড ক্রাম্ব। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন।